নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, স্ট্রবেরি গাছ আপনারাও বাগানে বসাতে পারেন আর অবশ্যই স্ট্রবেরি গাছ বসিয়ে প্রচুর পরিমাণে ফলন কিভাবে পাবেন আজকের একদম সিম্পলভাবে, একদম শুরু থেকে শেষ, অর্থাৎ প্রতিস্থাপন, গাছ নিয়ে আসার পরে কিভাবে প্রতিস্থাপন করবেন, কত ইঞ্চি টবেতে কতদিন রাখবেন এবং তারপরে কত ইঞ্চি টবেতে দেবেন, কীরকম টবে দেবেন এবং মাটি, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা মাটি, সেই মাটিটা কেমনভাবে বানাবেন আজকের কিন্তু ডিটেলসে সেটাই দেখাবো, সেটাই বলবো। আর অবশ্যই ফলন প্রচুর পরিমাণে পেতে হয়ে গেলে কী কী কাজ আপনাদের করতে হবে এবং কী কী খাবার গাছে দিতে হবে। স্ট্রবেরি গাছ একটা জিনিস মাথায় রাখবেন, যে দুটো জিনিস পছন্দ করে না সেই দুটো আগে বলে দিই। এক, গাছের যেখান থেকে শুরু, অর্থাৎ দেখতেই পাচ্ছেন যে পাটকাঠিটা পোঁতা আছে, তারপরে যেখানে গাছের শুরু সেই স্থানে যেন জল কোনোভাবে না হোল্ড হয়, মানে জল না দাঁড়ায়, তাহলে কিন্তু ওইখান থেকে গাছ পচে নষ্ট হয়ে যাবে। এক। দুই, ফুল সানলাইট প্রয়োজন, অবশ্যই ঠান্ডা প্রয়োজন, মানে শীতের মধ্যেই কিন্তু স্ট্রবেরি খুব ভালো হয়। আর ওয়েল ড্রেনেজ সয়েল বা উচ্চ জল নিকাশিযুক্ত মাটি আপনাকে কিন্তু বানিয়ে নিতে হবে। তো একটা টবের দেখতে পাচ্ছেন যে মাটি কিভাবে বানিয়েছি বলে দিই। পঞ্চাশ শতাংশ নিয়েছি বাগানের দোআঁশ মাটি, আর তার সাথে তিরিশ শতাংশ ভার্মি কম্পোস্ট নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এক বছরের পুরনো গোবর সারও ব্যবহার করতে পারেন বা পাতা পচা সারও ব্যবহার করতে পারেন। তাহলে একটা টবের আশি শতাংশ ভরে গেল। আর বাকি কুড়ি শতাংশটা যেটা বিল্ডিং কনস্ট্রাকশানের লাল যে মোটা দানার বালিটা, ওই বালিটা নিতে হবে বাকি কুড়ি শতাংশ। তো এই তিনটে উপাদান ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে কিন্তু আপনাকে গাছ প্রতিস্থাপন করতে হবে, তাহলে গাছ কিন্তু খুব ভালোভাবে বাড়বে। এবং তারপরে বলবো কী কী খাবার কতদিনের ব্যবধানে দেবেন সেটা বলে দেবো। তো দেখুন, এটা চার ইঞ্চি টবে রয়েছে। কীরকমভাবে গাছটা প্রতিস্থাপন করবেন যাতে করে যে গাছ যেখান থেকে বেরিয়েছে সেই জায়গায় যাতে জল না দাঁড়ায়, সেই ব্যবস্থাটা আজকের আমি দেখিয়ে দিচ্ছি। তো টবটাকে এরকম চারিধার থেকে ঠুকে উল্টো করে ঠুকে নেবেন, দেখবেন সুন্দরভাবে কিন্তু রুট বলটা ভাঙবে না, গাছ কিন্তু বেরিয়ে চলে আসবে। তো এরপরে যে খোলামকুচি দিয়ে ড্রেনেজ হোলটা আটকানো হয় সেই খোলামকুচিটাকে বের করে নেব, নিয়ে কিন্তু আমরা গাছটাকে প্রতিস্থাপন করে দেব টবের মাটিতে, যেখানে আমরা যে মাটিটা বানিয়েছি সেইভাবে। তো এই পোর্শান অবধি আমরা মাটিটা, মানে যে নতুন মাটিতে আমরা দেবো এই পোর্শান অবধি গাছটা রাখবো, বাদ বাকিটা একটু উঠিয়ে রেখে দেবো। তাহলে আমরা যখন চারিধার টবের জল দেবো তখন কিন্তু এই পোর্শানে গিয়ে জল দাঁড়াবে না বা জল হোল্ড হবে না, আর গাছ কখনোই ফাঙ্গাস লেগে মারা যাওয়ার সম্ভাবনা থাকবে না।
তো এই পদ্ধতিতে বসাবেন গাছটা, তাহলে কিন্তু খুব ভালোভাবে গ্রো করবে। আর স্ট্রবেরি গাছ যেটা বলবো যে পোকামাকড়ের আক্রমণের ব্যাপারটা, এটা কিন্তু একটা লেগে থাকে, তো সেটাও নিয়েও বলে দেবো আজকে, সবটাই থাকছে ভিডিওতে, একটু দেখতে হবে ভিডিওটা, তো ধৈর্যটা রাখতে হবে বাগান করতে গেলে। আর দেখুন এইভাবে মাটিটা দিয়ে আপনারা সেট করে বসিয়ে নেবেন, আর বসিয়ে নেওয়ার পরে চারিধারে কিন্তু মাটিটা দিয়ে দিতে হবে। স্ট্রবেরি গাছ প্রত্যেকের বাগানে শীতে করে কম বেশি সকলেই, কিন্তু অনেকে অনেকভাবে কমপ্লেন করেছিলেন গত বছর আমি যখন স্ট্রবেরির ভিডিও দিই তখন, যে গাছ কিন্তু অনেকটা মারা গেছিলো। ডিটেলসে দাদা যদি ভিডিও দেখান বা ভাই যদি ভিডিও দেখান তাহলে খুব ভালো হয়। তো আজকের এই বছর আমি ওই জন্য প্ল্যানই করে নিয়েছি, একেবারে প্রতিস্থাপন থেকেই ভিডিওটা করব এবং সমস্তটা এই একটা ভিডিওর মধ্যেই বলে দেব, যাতে করে কোনো রকমের অসুবিধা না হয় গাছ বসাতে। তো গাছটা এনে কিন্তু আমি এক সপ্তাহের মতন আমার বাগানে রেখে দিয়েছিলাম। যখনই বাগান মানে গাছ কিনে আনবেন, এক সপ্তাহ এনে রেখে দেবেন বাগানের সাথে, যে দেখবেন যখন আপনার বাগানের যে টেম্পারেচার, যেরকম আবহাওয়া, তার সাথে যখনই ম্যাচ করে যাবে গাছ কিন্তু মানে বাড়তে শুরু করবে ওই টবেতেই, যে টবেতে থাকবে সেই টবেতেই। তারপরে যখনই দেখবেন বাড়া শুরু করছে, সে বাড়তে শুরু করছে, তখনই কিন্তু তুলে রিপোর্ট করবেন এবং তার এক সপ্তাহ পরে, প্রতিস্থাপনের এক সপ্তাহ পরে আপনারা কিন্তু গাছে খাবার দেওয়া শুরু করবেন। তো কী কী খাবার দিতে হবে, কী কী কীটনাশক ব্যবহার করতে হবে, সমস্তটা বলছি একদম স্টেপ বাই স্টেপ। তো সেটা লিখে নেবেন যাতে তার সুবিধা হবে। আর এইভাবে গাছটাকে প্রতিস্থাপন করে দেওয়া হলো। তো দেখুন চারিধারে জল দিলে কিন্তু ওই উপরের যে জায়গাটা আছে যেখান থেকে গাছটা বেরিয়েছে ওখানে কিন্তু জল দাঁড়াবে না, তো অথচ শিকড় কিন্তু সুন্দরভাবে জল পাবে, গাছ জল পাবে এবং বৃদ্ধি হবে দ্রুততার সাথে। এই যে সাইডে দেখছেন যে সাকার, মানে আর একটা নতুন স্ট্রবেরি গাছ তৈরি হতে চলেছে। তো এই সাকারগুলো একটা টাইমের পর আর আসতে দিলে চলবে না, এর থেকে আপনারা নতুন গাছ তৈরি করে নিতে পারবেন। আলাদা টবে বসিয়ে এই সাকারটা পুঁতে দিলেই কিন্তু গাছ হয়ে যাবে এবং গাছ সেই গাছটা যখন চারা গাছটা বড় হবে তখন এই মাঝখানের যে সংযোগটা রয়েছে, যে সেতুটা রয়েছে, সেটাকে কেটে দিতে হবে ঠিক এইখান থেকে, তাহলে নতুন গাছ তৈরি হয়ে যাবে। কিন্তু বেশি গাছ করা যাবে না, তাহলে ফুল আসতে বা ফল আসতে কিন্তু সময় নেবে। তাই তারপরে যখনই সাকার বের হবে তখনই কিন্তু সাকারগুলোকে কেটে দেবেন আপনারা। যদি যখনই ফল নেওয়ার ব্যবস্থা বা চিন্তাভাবনা করবেন তখনই এইরকমভাবে সাকারগুলোকে কেটে দিতে হবে এখান থেকে। তো এই যে ব্যাপারটা যেটা বললাম এটা মাথায় রাখবেন, এটা একটা কিন্তু খুব সুন্দর একটা দিক স্ট্রবেরি গাছের, যে একাধিক গাছ তৈরি করে নিতে পারবো, কিন্তু বেশি গাছ করতে গেলে তখন ফলন আমরা পাবো না সেভাবে। তো যেটা খাবারটা দেবেন এক সপ্তাহ পরে, প্রথমেই যেটা বলবো সরিষার খোল পচা জল এবং চা পাতা মেশানো জল, যেটা আমি ভিডিওতে দিয়েছি রিসেন্ট শীতের গাছের ব্যবহার করার জন্য, সেই দ্রবণটা মিক্সড করে নিমখোল ওর সাথে, তো সেই দ্রবণটা মিক্সড করে নিয়ে আপনারা কিন্তু গাছে প্রতি সপ্তাহে দেওয়া শুরু করে দেবেন এই সময়ে দাঁড়িয়ে। আর এক সপ্তাহ পর থেকে যখন সরিষার খোল পচা জলটা দিলেন, তার ঠিক দুদিন বাদে আপনারা টবের মাটিতে দশ ইঞ্চি টবের জন্য এক মুঠ মানে এক টেবিল চামচ হর্নমিল বা শিংকুচি, এক টেবিল চামচ বোনডাস্ট বা হাড়ের গুঁড়ো এবং এক মুঠো ভার্মি কম্পোস্ট, এই তিনটে উপাদান ভালোভাবে মিশিয়ে নিয়ে আপনারা টবের চারিধারে কিনারায় ধরে দিয়ে দেবেন। এটা গেল প্রথমবার খাবার দেওয়ার ব্যাপারটা। এরপরে যেটা বলবো যে সরিষার খোল পচা জলটা সপ্তাহের মধ্যে দুদিন করে শুরু করে দেবেন। অর্থাৎ যদি বুধবার দেন তাহলে ওই জলটা আবার দুদিন গ্যাপ দিয়ে বৃহস্পতি শুক্র বাদ দিয়ে আবার শনিবার দিন দিয়ে দেবেন। এইভাবে গাছ করুন। আর কীটনাশক ব্যবহার করবেন, জৈব কীটনাশক, তার কারণটা আমরা এই ফল খাবো, কোনো রাসায়নিক কীটনাশকের ব্যবহার করার দরকার নেই। কাকা বা সুপার সোনাটা মাঝে মাঝে স্প্রে করবেন। সুপার সোনাটার মধ্যে কিছুটা পরিমাণে কীটনাশক থাকে, ম্যাক্সিমামটাই থাকে প্ল্যান্ট গ্রোথের কাজ করে। তো এই দুটো জিনিস আপনারা অল্টার করে ব্যবহার করতে পারেন, ভীষণ ভালো কাজ কিন্তু পাবেন, কোনো কীটপতঙ্গের আক্রমণ থাকবে না। আর সপ্তাহে একবার করে নিম অয়েলের ব্যবহারটা আপনাকে কিন্তু এই স্ট্রবেরি গাছে করতে হবে। এরপরে পনেরো দিন পরে আমি আবার ভিডিও নিয়ে আসবো যে প্রচুর পরিমাণে কিভাবে ফলন পেতে হতে গেলে কি কি পরিচর্যা করতে হবে গাছে, সেই ভিডিওটা আবার আনবো এবং দেখাবো আমার গাছে কি কি খাবার দিচ্ছি। তো আজকের মতো এ পর্যন্তই, অপেক্ষা করতে হবে আবার আগামীকাল ঠিক সন্ধ্যে ছটায় নতুন কোনো ভিডিওর সাথে আবার আসছি আমি পলাশ। তো আজকের মতো এ পর্যন্তই, খুব ভালো থাকবেন সকলে। প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি অবশ্যই চ্যানেলটাকে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল সকলের মাঝে। তো মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে ছটায়। খুব ভালো থাকবেন সকলে, নমস্কার বন্ধুরা।